Welcome to Studyadda. Video thumbnail থেকে বুঝতে পেরে গেছো আমি কী নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, KP SI এবং সার্জেন্টের অ্যাডমিট কার্ড প্রকাশ হয়ে গেছে। পিএ পিএমটি আর পিইটি ডেট দিয়ে দিয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু পিইটি আর পিএমটির মাঠ হবে। তো বেশি কথা বলবো না, কবে ডেট দিয়েছে, কী করবেন, তার শেষ মুহূর্তে প্রস্তুতি কীরকম থাকবে, কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সেগুলো নিয়ে আমি খুব তাড়াতাড়ি ভিডিও করে দেবো এবং এই ভিডিওতেও বলে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করি। আজকে নোটিশ দিয়েছে, মানে তিন নভেম্বর থেকে আমরা কী করছি, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছি যে পিইটি এবং পিএমটির আরম্ভ হচ্ছে কবে থেকে, এগারোই নভেম্বর থেকে। এগারোই নভেম্বর থেকে কিন্তু এর পিইটি আর পিএমটির মাঠ অর্থাৎ যে তারিখ দিয়ে দিয়েছে। তো আমাকে কমেন্ট করে জানাবেন কার কোথায় মাঠ পড়েছে। তো এখানে কী করতে হবে, কীভাবে ডাউনলোড করতে হবে সেটা আমি পরের ভিডিওতে দেখাবো, কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে প্রমাণ যে হ্যাঁ পিইটি এবং পিএমটির অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে। তো এই যে এই যে জায়গাটা আছে, এখানে অ্যাপ্লিকেশান নাম্বার দেবে, এখানে ডেট অফ বার্থ দেবে, এখানে সাবমিট করবে, তো তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। তো এবার আমি বলবো যে কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কী করতে হবে না করতে হবে, সব কী ক্রাইটেরিয়া, মানে ওখানে কী কী চাইবে, কী চেক করবে সব। তো চলুন বলে দিই। এইখানে একটা নোটিশ আমি দিয়ে দিয়েছি, এটার প্রমাণ যে এটা কোনো ফেক ভিডিও নয়, যে আমি ফালতু ভিউজ বাড়ানোর জন্য বলছি না, তার প্রমাণ আমি এখানে দিয়ে দিলাম। কি নাম, আবেদন, যখন এখানে এসআই নাম্বার, যখন অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে সেখানে নাম, আবেদন নম্বর, পরীক্ষার তারিখ, পরীক্ষার স্থান, রিপোর্টিংয়ের সময়, গেট বন্ধের সময় সব ভালো করে দেখে নেবে। বাবার নাম, অন্যান্য গুরুত্বপূর্ণ নির্দেশবলী কী দিয়েছে সব দেখে নেবে। কিন্তু অনেক সময় ভুল আসে, তো তার জন্য মেল করতে হয়, তো দেখে নেবে। এবার কী কী নিয়ে যাবে, পিইটি এবং পিএমটির অ্যাডমিট কার্ড, সাম্প্রতিক ছবি, সাম্প্রতিক ছবি তোমার তিন তিন বছর আগে ছবি আছে সেটা তুমি নিয়ে যাচ্ছ, সেটা কিন্তু নিয়ে গেলে হবে না। তোমার সাম্প্রতিক যদি ছবি তুলেছো দু তিন মাস আগেও, রিসেন্ট তুলে নেবে, দু কপি সময় আছে রিসেন্ট তুলে নেবে। Voter card, Aadhaar card, PAN card, passport, driving licence সব নিয়ে যাবে। সব কখন কোনটা লাগবে সেটা তো বলা যায় না, তুমি সব নিয়ে যাবে। জন্ম তারিখের প্রমাণ, এইখানের মধ্যে জন্ম তারিখ পেয়ে যাচ্ছে, তুমি তবুও একটা নিয়ে যাবে। কী নিয়ে যাবে? অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, অ্যাডমিট কার্ড, ঠিক আছে, মাধ্যমিকের admit card, ten admit card, ten মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। নেক্সট, শিক্ষাগত যোগ্যতা, তুমি যে স্নাতক সেটা নিয়ে যাবে। এসসি, এসটি, ওবিসি তুমি যদি কোনো কাস্ট থেকে বিলংস করো সেটাগুলো নিয়ে যাবে, এবং গোর্খা গাড়োয়ালি যে তাদের জন্য যে ছাড় আছে সেই সার্টিফিকেট কিন্তু তাদের নিয়ে যেতে হবে। নেক্সট, এবার কী ক্রাইটেরিয়া চাই ওরা, sub inspector unarmed branch, sorry unarmed ব্রাঞ্চের জন্য বা সার্জেন্টের জন্য পুরুষ আটশো মিটার তিন মিনিটের মধ্যে দৌড়তে হবে, মহিলা চারশো মিটার দু মিনিটের মধ্যে দৌড়াতে হবে, এবং ট্রান্সজেন্ডার যারা আছে চারশো মিটার এক মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে তাদের দৌড়তে হবে। নেক্সট, পুরুষদের ক্যাটাগরির জন্য উচ্চতা একশো সাতষট্টি, উনসত্তর উনসত্তর সেন্টিমিটার কমপক্ষে ষাট সেন্টিমিটার করতে হবে, ন্যূনতম হচ্ছে ছাপ্পান্ন কেজি ওজন করতে হবে। গোর্খাদের জন্য একশো ষাট সেন্টিমিটার, তো বাহান্ন কেজি, এবং বুক ফোলাতে হবে কত, ছিয়াত্তর কম পাঁচ সেমি ফোলাতে হবে। জেনারেল অ্যান্ড আদার্স এটা হচ্ছে তিয়াত্তর, ছিয়াশি সেমি কমপক্ষে ষাট কেজি ওজন হতে হবে। এসআই আর্ম ব্রাঞ্চ একশো তিয়াত্তর সেন্টিমিটার, ষাট কেজি ওজন, ছিয়াশি সেমি বুক ফুলতে, মানে ছিয়াশি সেমি, মানে ফুলিয়ে ফুলিয়ে সব বলে দিয়েছে যেটা। গোর্খা রাজবংশীদের জন্য একাশি সেমি চুয়ান্ন সেমি ওজন হতে হবে।
মহিলাদের জন্য একটা আলাদা ক্রাইটেরিয়া, মহিলাদের জন্য একটা আলাদা ক্রাইটেরিয়া এখানে দিয়েছে, উচ্চতা, বুকের পরিমাপ সব এখানে দিয়েছে, তো একটু দেখে নেবেন। এবং তাহলে আমি নিজে ট্রান্সলেটারের জন্য এটা দিয়েছে, একটু ভিডিওটা পজ করে দেখে নেবেন। এবার বুক, পুরুষদের ক্ষেত্রে বুক ফোলানোর পর না ফোলানোর পরিমাপের মধ্যে পাঁচ সেমি পার্থক্য থাকতে হবে। যদি ছিয়াত্তর হয় তাকে একাশি করতেই হবে, করতেই হবে। এবং ওজন অবশ্যই উচ্চতা অনুযায়ী সামঞ্জস্যপূর্ণ হতে হবে। ওদের একটা মাপকাঠি থাকে, তো ওজন একটা তাদের অনুযায়ী হতে হবে। নেক্সট, এবার আমি আপনি কীভাবে প্রস্তুতি, এই কদিন কীভাবে প্রস্তুতি নেবেন, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। কীভাবে নেবে কোনো চ্যানেলে বলবে না, এটা আমি ভালো করে দেখুন। দ্রুত গতিতে দুশো মিটার দৌড়াবেন, তারপর হাঁটার গতিতে একশো মিটার রিকভারি করবেন, এর থেকে পাঁচ ছবার পুনরাবৃত্তি করবেন, মানে দুশো, একশো, একশো এইভাবে চলবেন, ঠিক আছে? দুশো, একশো, একশো এইভাবে, মানে চারশো এইভাবে রিপিট করুন পাঁচ থেকে ছবার। সপ্তাহে অন্তত দুবার, সপ্তাহে অন্তত দুবার আটশো মিটার বা চারশো মিটার ট্র্যাক করে দেখুন আপনি কত সময় শেষ করতে পারছেন। লক্ষ্য সময়ের থেকে ধীরে হলেও চেষ্টা করুন প্রতিবার যেন সময় উন্নতি হয়। প্রথমে আপনি দৌড়াচ্ছেন হয়তো আমি বলছি ছ মিনিট, সিক্স মিনিট, আপনার টাইম লেগে যাচ্ছে, সেটাকে পাঁচে আনুন, চারে আনুন, পাঁচে আর চারে আনিয়ে আসার চেষ্টা করুন। শ্বাস প্রশ্বাস, দৌড়ানোর সময় নাক দিয়ে শ্বাস নিন এবং মুখ দিয়ে ছাড়ুন। নাক দিয়ে নেবেন, মুখ দিয়ে ছাড়বেন, নিশ্চয়ই বুঝতে পারছেন কীভাবে কী করবেন। কোর এবং পায়ের শক্তি বৃদ্ধি করবেন, স্কোয়াট, লাজেন্স, হাফ ক্যারেজ নিয়মিত এই ব্যায়ামগুলো করতুন। তো এগুলো কীভাবে কী করতে হয় আমি কিন্তু ছবি দিয়ে দেখিয়ে দেবো, কিংবা আমি যদি পারি ভিডিও করেও দেখিয়ে দেবো। স্ট্রেচিং করুন, কিছু স্ট্রেচিং, হাঁটা, দোলানো, কিছু স্ট্রেচিং করুন।
পর্যাপ্ত জল পান করুন, হ্যাঁ পর্যাপ্ত জল পান করুন, হাইড্রেট রাখবে শরীরকে। প্রোটিন খাবারযুক্ত এইসব খাবারগুলো অ্যাভয়েড, এইসব খাবারগুলো অ্যাভয়েড না, বেশি খাবার খান অভ্যাসের আগে, এবং কার্বোহাইড্রেট খাবার খান, আর প্র্যাকটিসের পরে প্রোটিন প্রোটিন খান। অতিরিক্ত তৈলাক্ত খাবার, ভুঁড়িভোজ, এগুলো প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। প্রতিদিন রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমোন। পরীক্ষার আগের দিন কোনো কঠোর প্র্যাকটিস করবেন না, মানে সেদিন দৌড়াতে হবে না পরীক্ষার আগের দিন। নেক্সট, ইউনিফর্মের স্বপ্ন। এবার কিছু আমি আপনাদেরকে ট্র্যাক লাইন বলছি। যদি ইউনিফর্মের স্বপ্ন হয় তাহলে কিনা কলকাতা পুলিশের ইউনিফর্মে সেই সম্মান এবং দায়িত্বের কথা ভাবুন। এই সাময়িক কষ্ট আপনাকে স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই এটা ভেবে দেখবেন। প্রতিযোগিতা আপনার সাথী। হাজার হাজার প্রার্থীর মধ্যে কে কী করছে আপনি দেখবেন না, কেউ দেখবেন বিভিন্ন কিছু অ্যাটিটিউড দেখাচ্ছে মাঠে, আপনি সেটা করবেন না, আপনি নিজের সেরাটা দিয়ে চেষ্টা করুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে একটু শেয়ার করে দেবেন। Thank you.